আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আরও একটি বেসরকারি সংস্থা এনজিও রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে চারশো পদে ক্রেডিট অফিসার পদে নিয়োগ দেবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিত আমি বলতেছি, একটু ধৈর্য সহকারে থাকুন। পদের নাম হলো পদের নাম হলো credit officer, micro finance program credit officer. পদের সংখ্যা হলো চারটি। জব হলো কন্ট্রাক্টস, অর্থাৎ রুরাল কন্ট্রাক্টস ফাউন্ডেশন আর এফ জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা বেসরকারি সংস্থা এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের বাণিজ্যিক ব্যাংকসমূহের আর্থিক সহায়তা পরিচালিত ঋণ কার্যক্রমের জন্য কার্যক্রমের জন্য পরিচালিত কার্যক্রমের জন্য চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা কার্যক্রম বাস্তবায়নের জন্য লোকবল নিয়োগের জন্য অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই আমি যে জেলাগুলোর নাম বলেছি এগুলোতে লোক নেবে আর চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, ময়মনসিংহ বিভাগে নেবে আর। যাই হোক, চাকরির দায়িত্বসমূহ হলো মাঠ পর্যায়ের সদস্যদের তত্ত্বাবধান তত্ত্বাবধান লক্ষ্যমাত্রা অর্জনের সহযোগিতা করতে হবে। বুঝতে পারছি? মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করা এবং লক্ষ্যমাত্রা অর্জন সহযোগিতা করতে হবে। তারপরে হলো বার্ষিক লক্ষ্যমাত্রা বাজেট পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়নের কাজ করতে হবে এবং সদস্য নির্বাচনের ক্ষেত্রে প্রকৌশলী কৌশলী ভূমিকা পালন করতে হবে, কম্পিউটার পরিচালনা করতে হবে, সদস্যদের সাথে কার্যকরী উত্তম যোগাযোগ ব্যবস্থাপনা দক্ষতা থাকতে হবে এবং শাখা ব্যবস্থা ব্যবস্থাপকের নির্দেশনা কর্মব্যবস্থা থাকতে হবে। চাকরির ধরন হলো ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর। এই চাকরির বয়স হলো বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর। চাকরির বয়স হলো পঁয়ত্রিশ বছর। কর্মস্থল হলো বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ও ভাতা, শিক্ষানবিশকালে বেতন ভাতা হলো সাতাশ হাজার তিনশো টাকা এবং স্থায়ীকরণের পর হলো উনত্রিশ হাজার আটশো চুরাশি টাকা। শিক্ষানবিশকালে সাতাশ হাজার তিনশো টাকা এবং স্থায়ীকরণের পর হলো উনত্রিশ হাজার আটশো চুরাশি টাকা। এই চাকরির সুযোগ সুবিধাটি কী? এই চাকরির সুযোগ সুবিধা হলো সুযোগ সুবিধা হলো সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল ও নীতিমালা অনুযায়ী টিএ ডিএ প্রদান করা হবে। সকল পদের পদপ্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল নীতিমালা অনুযায়ী টিএ ডিএ প্রদান করা হবে এবং সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের তিরিশ পার্সেন্ট প্রদান করা হবে। এ হলো। এবং সিটি বা তিন নম্বরে হলো সিটি ভাতা মূল বেতন উল্লিখিত প্রাপ্ত হারে ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় চল্লিশ পার্সেন্ট, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম জেলার সকল শাখায় তিরিশ পার্সেন্ট এবং রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় বিশ পার্সেন্ট হারে দেবে। এই তো কর্মস্থলে আবাসন সুবিধা জন্য আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল, স্টাফ কল্যাণ তহবিল, আর্থিক আর্থিক সুবিধা প্রদান করা হবে। এই পাঁচ নম্বরে হলো পাঁচ নম্বরে হলো আবাসন ঋণ, প্রফিট ফান্ড, মোটরসাইকেল ও কম্পিউটারের ঋণ সুবিধা দেওয়া আছে, সুবিধা আছে এবং সংস্থা কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষার বৃত্তির সুযোগ আছে, অর্থাৎ শিক্ষাবৃত্তির সুযোগ আছে। সকল যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ আছে এবং গুণগত সংখ্যাগত অর্জনের ভিত্তিতে বাৎসরিক মোটরসাইকেলের মেরামতের বিল প্রদান করা হবে। অর্থাৎ সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে, কাজে গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইন্ডাস্ট্রি প্রদান করা হবে। এছাড়া চাকরি আরও প্রয়োজনীয় জিনিস বিষয়সমূহ হলো ছয় মাস শিক্ষানবিশ হিসেবে দায়িত্ব পালন করতে হবে এবং রেজিস্ট্রেশন ফি দুশো পঞ্চাশ টাকা অপরাধযোগ্য নগদ প্রদান করে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার ডিএ টিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ প্রযোগ্য জামানত এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চিত প্রদান করতে হবে। পিতা দায়িত্ব ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ করতে হবে এবং প্রার্থীর অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র মূল ফটোকপি আনতে হবে। চাকরি প্রার্থীর বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মনোমানসা থাকতে হবে। অধ্যয়নরত আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যারা পড়াশোনা করতেছে তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই এখন আমরা আবেদন করব কীভাবে, আবেদন কোন কোন তারিখে হবে? যেমন আবেদনের নিয়ম হলো আবেদন প্রার্থীগণ আগামী উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবসের সাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন।
অর্থাৎ আবেদনের নিয়মাবলী হলো, আগ্রহী প্রার্থীগণ আগামী উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখের মধ্যে বিডি জবসের সাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে তাছাড়া আবেদন অনলাইনেও করা যাবে। অনলাইনে অনলাইনে আবেদন প্রাপ্ত বাছাই পূর্বে নির্বাচিত প্রার্থীদেরকে তালিকা ও পরীক্ষার সময়সূচি মোবাইলে এস এম এসের মাধ্যমে প্রকাশ করা হবে এবং অনলাইনে প্রাপ্ত আবেদন সমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষা অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আরডিএফ এর আরডিএফ ভবন ডিএবি কারবালা যশোর চুয়াত্তর হাজার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ জাতীয় পরিচয়পত্র আবশ্যক এবং পুত্র নাগরিক সত্ত্বে জাতীয় পরিচয় ফটোকপি ও আত্মীয় স্বজনের বিশিষ্ট রেফারেন্স সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকায় প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্ররোচনা প্রার্থীর যোগ্যতা বাতিল করবে এবং আবেদন চূড়ান্ত বাতিল করে সকল অধিকার আর আর এফ সংরক্ষণ করতে পারবে। অতএব এখানে যে অনলাইন যেটা দেখাচ্ছে অ্যাপ্লাই অনলাইন, সেখানেও করতে পারবেন। তাছাড়া আপনি বিডি জবসের মাধ্যমেও করতে পারবেন। তো আবেদন করার পূর্বে অবশ্যই দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে আবেদন করবেন যাতে কোনো ভুল না হয়। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন বা আমাদের মেসেঞ্জারে জানাবেন। আমরা যতটুকু সময় আপনাদের সাহায্য করব। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।